বন্ধুরা এই দেখেন গাঙ্গে পাড়া আইছি, কি সুন্দর করে হাসে, কচুর মুখি কচু খাইবেন হয়েছে, দেখে ভালো লাগলো, ভাবলাম একটু ভিডিও করি, কারণ আমি তো সবই ভিডিও করি, এটা আর ছাড় দিব কেন? আমার FACEBOOK বন্ধুরা, আমার প্রবাসী বন্ধুরা সবাই দেখবেন। বন্ধুরা আমরা একটু আমার বাপের বাড়ি এলাকায় যাইতাছি বাজারে। বাজারে খালায় একটা কাপড় চাইছে, খালার একটা কাপড় আনতে যাইতাছি আমি আর রিয়ার মায়। আর রিয়ার মার একটা কাজ আছে, ওই কাজের কথা বললাম না, এত কিছু বলা ঠিক না। এই যে আমার গুইদারা নানারে ডাকতে ডাকতে অত এ গেছি, রোদের মধ্যে বইসা আছিলাম। তুমি কোনে গেছিলা নানা? এনে তোমার 10টা ডাক দিছি, তোমার 10টা ডাক দিছি, সব নিছে একটা।
আমি জন্ম নিলাম কয়টা? একটা।
হ্যাঁ বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ, তোমারে ওই জন থেকে ডাক পারছি,
ও সেটা করে বাসা শুনলি কে?
তুমি শুনা নাই না?
বাবা সাহেব কোন দিকে দেখা না?
হ্যাঁ দেখছি,
বাবা ডাক না দুটা।
দুধ কাটা শোনা যায় না? ও তুমি ঘাস কাটবা নিছিলে নাকি?
হ্যাঁ
কয়টা গরু তোমার?
হ্যাঁ, ফোন ধরো না,
ও
10 দিনের জ্বর হয়ে
কি নানি শরীর ভালো না তোমার?
আমার করলাম তো
চিকিৎসা করিও, ভালো চিকিৎসা করবা।
চিকিৎসা জন্য তো খারাইছি,
এই যে আমাকে নদী পার হইবে আনছি, এই নদী পার হয়ে আমার বাপের বাড়ি যাইতে হয়।
তিনটা পরীক্ষা করছি।
আরেকটা ওই পাশে ওই যে ওইদিকে আছে গুইদারা, ওইটা বড় গুইদারা, ওইটা মেশিন দা চলে, ওইখান দিয়ে আমি যাইনি। দেখেন কত সুন্দর ফুল, কি যে, হ্যাঁ দেখেন কি অবস্থা, দেখছেন? দেখে মন ভরে গেছে। এখন তো ঠিকই হাটে থেকে 20 টাকা কেজি করে নিতে। আমার নানা অনেক কিনে আনছে কালকে।
দেশাল ওই দেশাল।
আপনি কত করে বেচছেন? 30 টাকা। আমার এই খালি দিলেন না? চারগ্রাম বাজার।